নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প লজ্জাহীনা, কলমে কল্পনা চক্রবর্তী। কিরে, কি হয়েছে, কোনো সমস্যা? তপেশ ফোন করে বলল তাড়াতাড়ি আসতে, কি সব জরুরি আলোচনা আছে। কিসের আলোচনা রে? সদর দরজা দিয়ে ঢুকতে ঢুকতে নিতা ইপসাকে জিজ্ঞেস করে, আগে ঘরে এসো, বসো, চাটা খাও, তারপর শোনো কি হয়েছে। ইপসা মাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু এত জরুরি তলব কেন? সোমেশ দাকে ফোন করে জিজ্ঞাসা করলাম, উনিও ফোনে কিছু বললেন না। গলাটাও যেন কেমন থমথম করছে মনে হলো। তাছাড়া বাড়িতে উকিল টুকিল দেখছি, কিসের আলোচনা, কিসব সিদ্ধান্ত টিদ্ধান্ত নেওয়া হবে বলছিলেন। কিরে, কিছু বলছিস না কেন? অবনীবাবুর গলায় শঙ্কা চিন্তার সুর। ইপসা কি বলবে বাবাকে? শুধু একটু হেসে বাবার হাতে হাত রেখে বলল, এত ভাবছো কেন বাবা, আমি তো আছি। এর বেশি কি বা বলবে ইপসা। বছর তিনেক আগে তপেশের সাথে ওর বিয়ে হয়েছে সম্বন্ধ করে, দুই বাড়ির আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের উপস্থিতিতে ধুমধাম করে। রমলা আর সোমেশবাবুর একমাত্র সন্তান তপেশ, টল, হ্যান্ডসাম, গায়ের রংটা একটু বেশি ফর্সা, একটা বহুজাতিক সংস্থার ইঞ্জিনিয়ার। চাকরি সূত্রে দেশে বিদেশে প্রায় যেতে হয় ওকে। সোমেশবাবু একটা নামী প্রাইভেট ব্যাংকের অ্যাকাউন্টেন্ট ছিলেন, বছর দুয়েক আগে রিটায়ার করেছেন। বালিগঞ্জে নিজেদের বড় বাড়ি গাড়ি, বেশ ভালো অবস্থা। তপেশ ওদের একমাত্র সন্তান এবং খুব আদরে। ইপসা কালো, ছিপছিপে, মাঝারি হাইটের, খুব সাধারণ দেখতে একটা মেয়ে। MA B.Ed, তাও বাংলাতে। একটা CBSE বোর্ডের ইংলিশ মিডিয়াম স্কুলে বাংলা পড়াতো। ইপসা ও নিতা আর অবনীবাবুর একমাত্র সন্তান। অবনীবাবু একটা প্রাইভেট সংস্থায় চাকরি করেন। গড়িয়ার ভেতরের দিকে নিজেদের ছোট্ট একতলা বাড়ি, মধ্যবিত্ত সাধারণ পরিবার। প্রথম দেখাতে ইপসাকে তেমন পছন্দ হয়নি রমলাদের কারো, তবু রাজি হয়েছিলেন, কারণ সম্বন্ধটা এনেছিল রমলার মাসতুতো বোন। রমলাকে সে বুঝিয়েছিল, বলেছিল, রমদি রাজি হয়ে যা, মেয়েটা খুব শান্ত এবং বাধ্য, সুন্দরী বউ হলে ছেলে তার পেছনে সারাক্ষণ লটকে থাকবে, পর হয়ে যাবে, সেটা ভালো লাগবে। রমলার মনে ধরেছিল কথাটা, নিজেও রাজি হয়েছিল। তপেশ এবং সোমেশবাবুকে বিয়েতে রাজি করিয়েছিল। শুধু বিয়ের আগে দাবি করেছিল ইপসাকে চাকরি ছাড়তে হবে। ইপসার মা বাবা মানে নিতা আর অবনীবাবুও সেটা মেনে নিয়েছিলেন। ইপসাও চাকরি ছেড়ে বিয়ের পিঁড়িতে বসেছিলেন ইপসা। তপেশের ঝকঝকে কথাবার্তা, স্মার্টনেস, চেহারার সৌন্দর্য ওর মা বাবার সাথে ওকে বিবশও করেছিল। নিতা আর অবনীবাবু খুব গর্বের সাথে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের বলেছিলেন, রূপে গুণে এমন জামাই অনেক ভাগ্য করে পেয়েছি। শুধু ওরাই কেন, ইপসাও তপেশের সাথে বিয়ে হওয়াটাকে নিজের সৌভাগ্যই মনে করেছিলেন।
ফুলশয্যার রাতে তপেশ যখন বলেছিল খুব টায়ার্ড লাগছে, ঘুম পাচ্ছে বলে খাটের অপর প্রান্তে ইপসার ছোঁয়া বাঁচিয়ে শুয়ে পড়েছিল, তখনও ইপসা মনকে বুঝিয়েছিল একটা বিয়ের অনুষ্ঠানের তো কম ঝক্কি ঝামেলা নেই, একমাত্র ছেলে হিসাবে তপেশকে তো সব আয়োজন কর্মকাণ্ডের বন্দোবস্ত করতে হয়েছে, অতএব ক্লান্ত থাকাটাই স্বাভাবিক। পছন্দ হয়নি বলে দিনের বেলা ইপসাকে যতই এড়িয়ে চলুক, রাতে স্বামী হিসাবে শরীরের দখল নিতে ছাড়ত না তপেশ। ইপসাও তাতেই খুশি ছিল, ভেবেছিল এটাই স্বামীর ভালোবাসা। রান্নার লোক কাজের লোক থাকা সত্ত্বেও সোমেশবাবু হার্ট পেশেন্ট বলে নিজের হাতে রান্না বান্না, ঘর গোছানো, বলতে গেলে পুরো সংসারটাকে গুছিয়ে রাখার কাজ নিজের হাতে তুলে নিয়েছিলেন ইপসা। রমলা আর সোমেশবাবু তো খুব খুশি এরকম বাধ্য কর্মঠ গোছানো ছেলের বউ পেয়ে। বিশেষ করে ছেলে বিয়ে করেছে অথচ বউ বউ কোনো বাতিক নেই, বউয়ের পেছনে ঘোরে না, বউকে নিয়ে বাইরে বেরোনোর নামও করে না। খুব ভয় ছিল রমলা আর সোমেশবাবুর, একটা মাত্র ছেলে বিয়ের পর যদি বদলে যায়, মায়ের বাধ্য যদি বউয়ের বাধ্য পোষ্য হয়ে যায়। কিছুদিন পর অবশ্য আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাই নতুন বউয়ের প্রশংসায় পঞ্চমুখ। উদাহরণ দেওয়ার সময় সবাই বলল, দেখেছ তপেশের বউকে, আহা লক্ষ্মী বউ, রূপ দিয়ে কি হবে, সংসারটাকে কীরকম দশ হাতে সামলে রেখেছে, কোনো চাহিদা নেই, স্বামীর সাথে সিনেমা দেখা, শপিং আর ঘোরার বায়নাও নেই। শুধু ইপসাকে দেখেই বোঝা যেত না ও কী চায় বা কী ভাবছে। মুখে তো সবসময় হাসি লেগেই থাকতো। বাড়িতে কেউ কখনো স্বামী স্ত্রী বা শাশুড়ি বউয়ের ঝগড়া বা তর্কও শোনেনি। শাশুড়ি শ্বশুরের সেবা, রান্না বান্না, স্বামীর অফিসের ব্যাগ গোছানো থেকে নিত্য নতুন স্বাদের টিফিন বানানো কোনো কিছুতেই অনীহা ছিল না ইপসার। এমনকি অফিসে যাওয়ার সময় তপেশের হাতের কাছে ড্রেস, পার্স, রুমাল, ব্যাগ এগিয়ে দিত হাসি মুখে। দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল। তপেশের নেশাটাও যখন একটু একটু করে ফিকে হতে হতে শেষের মুখে, ঠিক তখনই জানা গেল ইপসা সন্তান সম্ভবা। খবরটা জেনে অবশ্য দুই বাড়িতেই খুশির হাওয়া। নিতা আর অবনীবাবু মেয়েকে নিজেদের কাছে নিয়ে যাওয়ার আর্জি জানালো। রমলার ইচ্ছে ছিল না। ইপসার সেবা যত্নে ইতিমধ্যে বেশ অভ্যস্ত হয়ে পড়েছেন তারা, সেটা না থাকলে কি হবে ভাবতে পারছিলেন না। ইপসাই সমাধান করে দিল। মা বাবার প্রস্তাব শুনে হেসে উড়িয়ে দিয়ে বলল, তা কি করে হয় মা, আমি ও বাড়ি চলে গেলে এখানে মা বাবাকে কে দেখবে? তাছাড়া তপেশেরও তো অফিস আছে। কিন্তু ঘন ঘন বমি আর শরীর খারাপে প্রমাদ গুনলেন রমলা আর সোমেশবাবু। ডাক্তার বলল এই সময় বেড রেস্টে থাকতে হবে, ওর একটু সেবা যত্নের দরকার।
বাধ্য হয়ে ইপসাকে তখন বাপের বাড়িতে পাঠাতেই হলো। রমলা মাঝে মাঝে ফল টল, হেলথ ড্রিঙ্কস কিনে ড্রাইভারকে দিয়ে ইপসার বাবার বাড়িতে পাঠিয়ে দিত। কিন্তু যার একটু মনোযোগ পেলে ইপসার জীবনটা সার্থক হয়ে যেত, তার কিন্তু এদিকে মনোযোগ দেওয়ার সময় ছিল না। অফিসে তখন নতুন একজন ইন্টার্ন এসেছে, রীতি। তাকে নিয়েই ব্যস্ত তপেশ। কম বয়স, দেখতেও বেশ সুন্দরী, তার উপর যেমন ফিগার তেমনই স্মার্ট। ওকে পটিয়ে নিয়ে কফি শপে যাবে কে, কলিগদের সাথে তাই নিয়েই জোর কম্পিটিশন চলছে তখন অফিসে। একদিন লাঞ্চ ব্রেকে রীতিকে অফার করলো তপেশ ওর সাথে অফিসের বাইরে লাঞ্চ করার জন্য। অনেকেই লাইনে ছিল, কিন্তু রীতিরও ভালো লেগে গেছিল তপেশের মতো ঝকঝকে স্মার্ট, টল, হ্যান্ডসাম বিদেশ ফেরত ছেলেকে। ও রাজিও হয়ে গেল। এরপর থেকে মাঝে মাঝেই দুজনকে অফিসের বাইরে দেখা যেতে লাগলো, কফি শপে, লাঞ্চে, এখানে ওখানে। তপেশ তো রীতিমতো খুশি। এতদিনে ওর মনে হয়েছে রীতি ওর জন্য একেবারে পারফেক্ট। দেখা হওয়াটা আর কলকাতার মধ্যেই সীমাবদ্ধ থাকলো না, ক্রমশ দীঘা, মন্দারমণি, পুরী এবং অফিসের কাজে দিল্লি, ব্যাঙ্গালোরেও ছড়িয়ে পড়ল। ইপসা যখন লেবার রুমে নতুন প্রাণ জন্ম দেওয়ায় যন্ত্রণায় সে ছটফট করছে, তপেশ তখন রীতিকে নিয়ে মন্দারমণির হোটেলে নতুন আবিষ্কারে মশগুল। রীতি সময় করে বিয়ের কথাটা পেরেই ফেলল। তপেশেরও আপত্তি নেই, কিন্তু ইপসা কি ডিভোর্সে রাজি হবে? রীতি বলে রাজি করাতেই হবে, অ্যাট এনি কস্ট। ইপসা একটা মেয়ের জন্ম দিয়েছে শুনে রমলা আর সোমেশবাবু এতটাই দুঃখ পেলেন যে ওরা নবজাতিকাকে দেখতেই গেলেন না। ওরা খুব আশা করেছিলেন নাতির মুখ দেখবেন। নিতা আর অবনীবাবু কিন্তু খুব খুশি ছোট্ট পুচকি মেয়েটাকে দেখে। যাই হোক, নিতা অবনীবাবুর উপর্যুপরি ফোনে শেষ পর্যন্ত রমলা আর সোমেশবাবু নাতনিকে দেখতে না গিয়ে পারলেন না। ফুটফুটে বাচ্চাটাকে দেখে ওরা খুব খুশি হলেন এবং খুশির চোটে সোমেশবাবু বলেই ফেললেন, যাক বাবা, মেয়েটা আমার খোকার গায়ের রং পেয়েছে, বিয়ে দিতে কষ্ট হবে না। কথাটা শুনে ইপসার কালো মুখে একটা বেগুনি ছোপ লাগলো এই প্রথম। তপেশ তো প্রথমটা এলোই না মেয়েকে দেখতে, অফিস ট্যুরের নাম করে শহরের বাইরেই থাকলো। মাসখানেক পরে তপেশ যখন প্রথম ফুটফুটে গুল্ল পুচকিটাকে দেখল, হঠাৎই ওরও খুব ভালো লেগে গেল। বিশেষ করে রমলা যখন বলল, দেখেছিস খোকা, কুর্চি এক্কেবারে তোর মতো দেখতে হয়েছে, তুই যখন ছোট ছিলিস তখন এক্কেবারে এরকম দেখতে ছিলি। কেমন অদ্ভুত চোখে দেখতে লাগলো তপেশ পুচকি কুর্চিকে, যে নাকি হুবহু ছোটবেলার মতনই। এটা ওর বাচ্চা, ওর অংশ ভাবতেই অদ্ভুত একটা টান অনুভব করলো কুর্চির প্রতি, একটা অধিকার বোধ, যেমনটা নিজের জিনিসের প্রতি হয়।
কুর্চি হওয়ার মাস চারেক ছিল ইপসা বাপের বাড়িতে। মাঝে মাঝে যেত তপেশ কুর্চিকে দেখতে। যাওয়ার সময় বাজার থেকে এক গাদা খেলনা কিনে নিয়ে যেত। ইপসা একদিন মৃদু আপত্তি করে বলেছিল, এত খেলনা আনো কেন, ওর তো এখনো খেলার বয়সই হয়নি। তপেশ গর্বের আতিশয্যে বলেছিল, ও আমার মেয়ে, বাজারে যত খেলনা আছে সব আমি ওর জন্য নিয়ে আসব। ওদিকে রীতির সাথেও সম্পর্কটা এমন পর্যায়ে যে রীতিকে ছেড়ে থাকা মুশকিল তপেশের পক্ষে। কিন্তু ডিভোর্সের কথাটা বাড়িতে বলার সাহস হচ্ছিল না তপেশের। রীতি শেষ পর্যন্ত ফোন করে ইপসাকে জানিয়ে দিল। রমলা আর সোমেশবাবু আগেই কিছুটা টের পেয়েছিলেন, তাই অবাক হলেন না। কিন্তু অবাক কাণ্ড, ইপসাও অবাক হলো না, ডিভোর্সে রাজি হয়ে গেল। বাড়িতেই উকিল এলো দুপক্ষেরই, তপেশই নিয়ে এলো খুশি হয়ে। নিতা এবং অবনীবাবুকেও সে কারণেই জরুরি তলব, সর্বসমক্ষে সবকিছু ঠিক হবে। উকিলবাবুদের সাথে তপেশের আগে সব কথাবার্তা হয়ে গেছিল। তপেশ অ্যালুমনি দিতে রাজি, তাই উকিলবাবু ইপসাকে ফর্মালি বললেন, ম্যাডাম মিউচুয়ালি ডিভোর্স হবে, আপনি মান্থলি কত এক্সপেক্ট করেন, নাকি এককালীন কোনো ডিমান্ড আছে আপনার? আমার অ্যালুমনি লাগবে না, শুধু একটা শর্ত আছে, সেটা মেনে নিলে ডিভোর্সে আমার কোনো আপত্তি নেই। সবাইকে অবাক করে দিয়ে বলল ইপসা, লাগবে না? তুমি টাকা চাও না? অবাক গলায় বলল তপেশ, না। নির্লিপ্ত কণ্ঠে মেয়েকে কোলে তুলে নিয়ে বলল ইপসা। তপেশ ইপসার এই অহংকারী ভাবটা সহ্য করতে পারল না। বলল, তোমার জন্য নয়, কুর্চির জন্য দেব, ওর লেখাপড়া, ওর মান্থলি খরচের জন্য। আফটার অল ও আমার মেয়ে, ওর প্রতি আমার একটা কর্তব্য আছে। ইপসা কিছুক্ষণ তপেশের দিকে স্থিরভাবে তাকিয়ে অকম্পিত স্বরে বলল, আমি এটাই তোমাকে বলতে চাইছিলাম, কুর্চি তোমার মেয়ে নয়। ঘরে যেন বাজ পড়ল, সবাই চমকে উঠল। দু মুহূর্ত কেউ কোনো কথাই বলতে পারল না। তারপরেই তপেশ রাগে ছিটকে উঠল, কি কি বললে? ছি, এ কথা বলতে তোমার লজ্জা করলো না? তপেশের গলা থেকে একটা তীক্ষ্ণ স্বর ছিটকে এলো। রমলা আর সোমেশবাবু তার সাথে গলা মেলালেন। মৃদু শব্দ করে হাসল ইপসা। সে হাসিতে একরাশ ব্যঙ্গ ঝরে পড়ল। বলল, করলো না তো? সত্যি কথা বলতে লজ্জা কিসের? আমি ওর মা, আমি একমাত্র জানি ওর বাবাকে। সোফায় পাশাপাশি বসেছিলেন সোমেশবাবু আর রমলা। ওরা তীব্র ক্রোধে অবাক চোখে এই বাচাল অসভ্য মেয়েটাকে দেখছেন। অবাক তো অবনীবাবু আর নিতাও বোবা হয়ে তাকিয়ে আছেন। ঘরের ভেতর যা হচ্ছে ওদের মাথায় কিছুই তো ঢুকছে না।
ছিটকে উঠে দাঁড়ালেন সোমেশবাবু আর রমলাও। শালীনতা ভুলে চিৎকার করে উঠলেন সোমেশবাবু, শুনছেন অবনীদা আপনার নির্লজ্জ বেহায়া মেয়ের কথা? নোংরামির একটা সীমা আছে। রমলাও বলে উঠল, ছি ছি, দুধ কলা দিয়ে কালসাপ পুষেছিলাম, কি বেইমান নেমো খারাম মেয়ে, যেমন কুৎসিত দেখতে তেমন নোংরা মন, বেহায়া নির্লজ্জ কোথাকার। ইপসার মা বাবাও লজ্জায় গ্লানিতে কেঁদে ফেলল। বলল, কি বলছিস মা? রাগে দুঃখে যন্ত্রণায় তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই কি পাগল হয়ে গেলি মা? এমন কথা কি কেউ বলে? মেয়েটার কথা ভাব মা, বড় হয়ে এসব কথা শুনলে ওর কি ভালো লাগবে? কিন্তু ইপসা ভাবলেশহীন। ওর স্কুলের সহকর্মী সুতপাদির কথাগুলো হঠাৎ ওর মনে দাগ কেটে বসে গেছে। সুতপা ইপসার স্কুলের সহকর্মী ছিল, দুজনে একই স্কুলে চাকরি করতো, অসমবয়সী বন্ধুও হয়ে গিয়েছিল। সুতপাদির একমাত্র মেয়ে অন্বেষা ওদের স্কুলে 11-এ পড়তো। অন্বেষার যখন 3 বছর বয়স তখন সুতপাদির স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছিল। একাই একটা ঘরে ভাড়া করে থাকতো সুতপাদি অন্বেষাকে নিয়ে। একদিন স্কুলে নিভৃতে সুতপাদিকে কাঁদতে দেখে জিজ্ঞেস করেছিল, কি হয়েছে সুতপাদি, কাঁদছো কেন, আমাকে বলো তো কি হয়েছে? সুতপাদি কাঁদতে কাঁদতে ওকে বলেছিল, জানিস যখন ডিভোর্স হয়েছিল অনু তখন এইটুখানি, আমাদের প্রাইভেট স্কুলে চাকরিতে দেখছিসই তো কি খাটনি, চাকরি সামলে কত কষ্ট করে অনুকে মানুষ করেছি একা হাতে। তখন মাসে মাসে মেনটেন্যান্সের টাকা কটা দিয়েই ওর বাবা সব দায়িত্ব সেরে দিয়েছে। ওদের বাড়ির একজনও কেউ দেখতেও আসেনি কিভাবে ওই ছোট মেয়েটাকে নিয়ে আমি একা একা থেকেছি। ওর বাবা তো নিজে বিয়ে করে সুখে সংসার করছে, আর 6 মাসে 9 মাসে একবার দেখতে যেত মেয়েকে। এখন মেয়ে বড় হয়েছে, ওর বাবা এক গাদা গিফট নিয়ে ঘন ঘন মেয়ের সাথে দেখা করতে আসে। তাই দেখে মেয়েও একেবারে আহ্লাদে গলে জল, বাপি বাপি করে অস্থির। আমি এখন আর ওর কেউ নই। ওর বাবা ঠাকুমা এখন ওকে নিয়ে যেতে চায়, ওরা ওর মনটাকে বিষিয়ে দিচ্ছে আমার বিরুদ্ধে। এখন আমি ওর ভালোর জন্য একটু শাসন করলেই বলে, বাপি তোমার থেকে অনেক ভালো, আমি বাপির কাছে চলে যাব। ওর অ্যাটিটিউড পর্যন্ত দিন দিন বদলে যাচ্ছে, পড়াশোনা ঠিক মতো করছে না, মেয়েটা আমার সর্বস্ব, ওকে ছাড়া আমি বাঁচব না বলে ডুকরে ডুকরে কাঁদছিল সুতপাদি সর্বস্ব হারানোর ব্যথায়। অনু মানে সুতপাদির মেয়ে অন্বেষাকেও চিনত ইপসা। কি ব্রিলিয়ান্ট মেয়ে ছিল, পড়াশোনাতে খেলাধুলায় চৌখস মেয়ে ছিল। ইদানিং লেখাপড়া একটু অবনতি হচ্ছিল। ও, এই তাহলে কারণ অন্বেষার অবনতির। ইপসা বহুদিন স্কুলে পড়ানোর সময় লক্ষ্য করেছে ওর ছাত্রছাত্রীদের। বাবা মা মরে গেলে ছেলে মেয়েদের মনে দুঃখ থাকে, কিন্তু যেসব বাচ্চার বাবা মা ডিভোর্সি সেই সব বাচ্চারা মা বাবার সম্পর্কের টানাপোড়েনে অসহায় হয়ে যায়, যন্ত্রণায় জ্বলে পুড়ে খাক হয়ে যায় তাদের শৈশব এবং কিশোর। যতদিনে তারা বড় হয়, বুঝতে শেখে, বিচার বুদ্ধি দিয়ে বিশ্লেষণ করতে শেখে, তার অনেক আগেই অবুঝপনায় শেষ হয়ে যায় তাদের মনের সব সুকুমার বৃত্তিগুলো।
তপেশ রাগে চিৎকার করে ওঠে, আমি DNA test করাবো, প্রমাণ করে দেবো যে কুর্চি আমার মেয়ে। ইপসা ঠান্ডা গলায় বলে, অত টেস্ট ফেস্ট করানোর দরকার নেই, অতই যদি নিজের কনফিডেন্স তাহলে কুর্চি থাক তোমাদের কাছে, আমি ওর কাস্টাডি চাই না। আমি লিখে দিচ্ছি, জীবনে কোনোদিনও আমার মুখ দেখতে পারবে না। তুমি ওকে তোমার মনের মতো করে মানুষ করো, আমি কখনো কোনো দাবি করব না। জ্ঞান হওয়ার সাথে সাথেই ওকে জানিয়ে দেবে যে ওর জন্মের সময় ওর মা মরে গেছে। তুমি কি মা না কসাই? বিস্ময়ে ঘৃণায় ছিটকে ওঠে তপেশ। ওর সাথে ওর বাবা মাও হতবাক হয়ে যায় নিতা আর অবনীবাবু। ইস্পাত কঠিন সুরে ইপসা বলে, হ্যাঁ আমি কসাই, কিন্তু একটা স্পষ্ট কথা বলে দিচ্ছি, কুর্চি যদি আমার কাছে থাকে তবে আমার ক্ষমতা অনুযায়ী ওকে মানুষ করব। তোমার কোনো টাকা পয়সা আমি আমার মেয়েকেও দেব না, ছবেও না। কুর্চির ব্যাপারে তোমার কোনো হস্তক্ষেপ চলবে না, এমনকি তোমার পরিচয়ও না। ছোটবেলা থেকেই কুর্চি জানবে ওর বাবা নেই, মরে গেছে। আমি ওর বাবা, আমি ওর মা, আমি ছাড়া ওর জীবনে কেউ থাকবে না। আমার পরিচয়েই ও বড় হবে। আর এটা লিখিত এবং আইনত দিতে হবে আমাকে, এটাই আমার শর্ত। এই শর্ত মেনে নিলে তবেই ডিভোর্স হবে। সোমেশবাবু আর রমলা ফুঁসে ওঠে, এ আবার কি কথা, মগের মুলুক পেয়েছ নাকি? আমাদের বংশের মেয়ে, আমাদের নাতনি, আর আমাদের কোনো অধিকার থাকবে না? তপেশ বলে, আর যদি নাই দিই তাহলে কি করবে? অদ্ভুতভাবে হাসল ইপসা, বলে, আমি চলে যাব ওর জীবন থেকে। একজন কাউকে লিখিতভাবে ডেড হতেই হবে কুর্চির জীবনে। ইপসার হাসি দেখে ভয় পায় ওরা, এ কাকে দেখছে, এ কোন ইপসা, একে তো ওরা কেউ চেনে না। অসহায় রাগে জ্বলতে থাকে ওরা। গোপনে বন্ধ দ্বারে সলা পরামর্শ চলল বহুক্ষণ। ফোনাফুনিও হলো রীতির সাথে। 6 মাসে কুর্চিকে নিজেরা লোক রেখে মানুষ করবে এই দায়িত্ব এই বয়সে নিতে রাজি হলেন না সোমেশবাবু আর রমলা। যা দিনকাল, একটা মেয়েকে মানুষ করার ঝক্কি কি কম, তাও ছেলে হলে কথা ছিল। রীতিও পরিষ্কার জানিয়ে দিয়েছে তপেশকে যে নতুন সংসারে কুর্চির দায়িত্ব নিতে পারবে না। অবনীবাবু আর নিতা মেয়েকে বোঝানোর শেষ চেষ্টা করলেন, বললেন, আরও একবার ভেবে দেখ মা, শুধু তোর জীবন তো নয়, কুর্চিরও তো একটা ভবিষ্যৎ আছে, আর একটা মেয়ের জীবনে বাবার পরিচয়েরও দরকার আছে। হাতের ইশারায় মাকে থামিয়ে দিল ইপসা। বলল, কুর্চিকে হয়তো আমি ততটা প্রাচুর্যের মধ্যে মানুষ করতে পারবো না মা, কিন্তু একটা নিশ্চিন্ত জীবন দেব। সম্পর্কের টানাপোড়েনে আমি কুর্চিকে আরেকটা অন্বেষা হতে কিছুতেই দেব না। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।